সংসার সংসার চ্যানেলে স্বাগত। আমরা মায়ের কথা বলছি, আজকেও মায়ের কথাই হবে। মাকে শুধু যে আধ্যাত্মিক দিক থেকেই আমি দেখি তা নয়, আধ্যাত্মিক জীবনটা তো তার চাপা ছিল, তিনি তো ওটা আড়ালে রেখেছিলেন। সাধনা জপ তপ সব তো তিনি অনেক ভোরে উঠে করতেন, নয়তো লোকচক্ষুর আড়ালে করতেন। তবু তাকে আমি এত পছন্দ করি, ভালোবাসি কেন জানেন তো? তিনি এত আধুনিকা, এত দৃঢ়চিত্ত, এত মমতাময়ী, এবং সবথেকে হচ্ছে ভারতবর্ষের যে নারীর আদর্শ, সেই গার্গী মৈত্রীর দেশের তিনি সেই আদর্শকেই ধরে রেখেছেন। সবাইকে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, ত্যাগ দিয়ে তিনি সবাইকে ধরে রেখেছিলেন। আমার আজকে ধরুন আমাদের সংসারে, সব সংসারে খুব অশান্তি, বেশিরভাগ সংসারে ভাগাভাগি, শান্তি নেই। একটু শান্তির জন্যেই কিন্তু এত জীবনের লড়াই, কিন্তু সেই শান্তিটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন বলুন তো? আমাদের মধ্যে একটু ভালোবাসা, ত্যাগ এইগুলো মনে হয় কমে যাচ্ছে। আমরা ওই পাশ্চাত্যের নারীদের দেখে বা পাশ্চাত্য জীবন দেখে এত বেশি তার দিকে, মানে বিজ্ঞাপন বলুন, সিনেমা বলুন, আজকাল মানে দুনিয়া তো দরজায় চলে এসেছে, এসব কারণে আমরা আজকাল খুব যেন একটু স্বার্থপর হয়ে গেছি, কিছু ছাড়তে শিখিনি। কিন্তু সংসারটায় যত ছাড়া যাবে তত কিন্তু ভরে যাবে, সব কিছুই তাই। সারদা মাকে আমি এই জন্যে ভীষণ শ্রদ্ধা করি। আগেকার দিনে দেখেছেন ঘরের দেয়ালে টাঙানো থাকতো, লিখে মেয়েরাই লিখে সুন্দর করে মানে সুতোর কাজ করে, সংসার সুখের হয় রমণীর গুণে। আমার কিন্তু কথাটা খুব ভালো লাগে, কারণ সত্যিই তো কতটা মেয়েদের সম্মান করা হয়েছে। ধরুন আগেকার দিনে বড় বড় ফ্যামিলি ছিল, সেখানে ওই সংসারের দায়িত্ব তো তারাই বহন করতেন। একজন গিন্নি থাকতেন, তার আন্ডারে তিনি অত মহিলাদের চালনা করতেন। এমনি তো চারজন মহিলা হলেই একটু খুঁটেমুটে লেগে যায়, তিনি তারা করতেন। কাজেই সেই রমণী যদি ঠিকঠাক না সংসার চালাতে পারেন, তাহলে কি সংসারটা চলতো? কাজেই কতটা সম্মান দেওয়া হয়েছিল চিন্তা করুন একজন রমণীকে, যে সংসার সুখের হয় রমণীর গুণে। যাকে একটু বেশি কথাই বলে ফেললাম, এবারে মায়ের কথায় আসি। সারদা মা তো নিঃসন্তান, এখন তার মা শ্যামা সুন্দরী দেবী তো ভীষণ মানে চিন্তিত, দিনরাত বিলাপ করেন, সারদা আমার পাগলা জামাই, সারদার কোনো সন্তান হলো না, তাকে মা বলে কে ডাকবে, সে মা ডাক শুনল না। মাও এইসব কথা শোনেন, মায়েরও একটু মন খারাপ লাগে। তারপরে সামাজিক প্রথা, যে যে মহিলার সন্তান হয়নি তাকে কোনো শুভ কাজে ডাকা হয় না। এটাও মায়ের মনে একটু দুঃখ কি আর হতো না? কিন্তু কিছু করার নেই। কিন্তু ঠাকুর তো অন্তর্যামী, রামকৃষ্ণদেব সব বুঝতে পেরেছিলেন। তিনি কি বলেছিলেন তার শাশুড়ি মাকে, আমি একটু আবার সেই শ্রীমা সারদা পুঁথি থেকে আপনাদের পড়ে শোনাই। হ্যাঁ। অবদান করো ভাই যাতনা মাতার, শ্যামা মা সদাই করে শুধু হাহাকার। জামাই পাগলা মোর সংসার না হলো, সারদার এ জীবন বৃথা চলে গেল। বিবাহ দিলাম আমি আশা করি কত, পাগল জামাতা মোর গৃহে নাই রত। ছেলেপুলে নাহি হলা মা বলা না শোনে, এই সব বাক্য মার বুকে শেল হানে। শ্যামা মা এ কথা যবে জামাতারে বলে, শ্রীপ্রভু কহিলা ওরে হবে বহু ছেলে। শোক নাহি করো মাতা মা ডাক শুনিবে, মামা ডাকে কন্যা তব ব্যাকুলিতা হবে। শ্রবণে কথা প্রাণে দুঃখ উপজয়, নহবতে এই প্রবাদ পুনঃ মনে পড়ে। তথাপি না প্রকাশিলা এ কথা প্রভুরে। মা কিন্তু কখনো তো নিজেকে প্রকাশ করতেন না, কিচ্ছু বলেননি। সর্বজ্ঞ শ্রীপ্রভু মোর তাহা টের পায়, কহিলা মাতারে শোক না করো বৃথায়। তোমার ভাবনা কিবা যে ছেলে লোভিবে, তপস্যায় কাটি মাথা কেহ নাই পাবে। তুমি যা ছেলে পাবে তারা সব এমন সন্তান, অনেক তপস্যা করেও সেরম সন্তান পাওয়া যায় না। মামা বলে এত ছেলে ডাকিবে তোমায়, সেই ভার সামলানো বড় হবে দায়। সন্তান লাভের ইচ্ছা তথাপি কাতরে, মার প্রাণ মাঝে মাঝে হায় হায় করে। কহিলেন কদাপি না ভাবিবে এমন, একটির জায়গায় দিব কোটি ছেলে, সকলে ডাকিবে তারা তোমা মামা বলে। পরে মা জানিলা ইহা কত সত্য বাণী, সেই কথা পর পর করিব বাখানি। মা তো কত, তারপরে তো আমরা জানি কত সন্তান, মানে ভক্ত সন্তান, স্ত্রী পুরুষ সবাই তো মানে মা অন্তপ্রাণ ছিলেন। মাও তো তাদেরকে যথাসাধ্য সেবা, ভালোবাসা, যত্ন। মায়ের পরিবারও তো অনেক বড় ছিল, ভাই, ভাইপো, ভাইঝি, তারপরে রাধু ছিল মায়ের এক বন্ধন। ঠাকুরই বলেছিলেন যে ওই তোমার বন্ধন, ওকে নিয়েই তুমি সংসারে থাকো, নয়তো মায়ের তো ঠাকুর চলে যাওয়ার পরে সংসারে থাকার ইচ্ছে ছিল না। কিন্তু এই সবাইকে নিয়ে চলতেন তো মা, কত ভক্তকুল, তার মধ্যে মায়ের নিজের পরিবার, কত ভাইপো ভাইঝি, সবাইকে নিয়েই মা সংসার সুষ্ঠুভাবে চালিয়ে গেছেন। এবার আসি নারী ভক্তদের প্রতি মায়ের স্নেহ। মা নারী ভক্তদের খুব ভালোবাসতেন, তাদের কন্যাসম দেখতেন তিনি। একবার তার মধ্যে মায়ের খুব প্রিয় দুজন ছিল, যোগিন মা আর গোলাপ মা। যোগিন মার সঙ্গে মায়ের একটু আলাপের ঘটনাটা বলি। যোগিন মা এক ঠাকুরের কাছে আসতেন, খুব বর্ধিষ্ণু ফ্যামিলির মহিলা ছিলেন। যোগিন মা ঠাকুরের কাছে আসতেন, তাই একদিন ঠাকুর নহবতে পাঠিয়েছেন। তা নহবতে গিয়ে বোধহয় খিদে পেয়েছিল যোগিন মার, মা ঘরে যা ছিল সব কিছু যোগিন মাকে খাইয়েছেন, ভাত লুচি। তখন থেকেই যোগিন মার সঙ্গে মায়ের খুব ভাব হয়ে গেল। তারপরে সেই ভাব কোনোদিন আর তাদের নষ্ট হয়নি। মা তাদেরকে যেমন সন্তানের মতো ভালোবাসতেন, তারাও মাকে খুব আদর যত্ন করতো। যোগিন মা খুব সুন্দর করে মাকে খোঁপা বেঁধে দিতেন, আর মা তো মানে সেই খোপা খুলতেই চাইতেন না। দুদিন তিন দিন হয়ে গেলেও সেই খোপা বেঁধে রাখতেন, বলতেন আবার যোগিন আসুক খোপা বেঁধে দেবে। আর গোলাপ মাও খুব সুন্দরীও ছিলেন, তিনিও খুব বর্ধিষ্ণু ফ্যামিলিরই মহিলা ছিলেন, কিন্তু তার একটি মেয়ে কন্যা সন্তান একটি ছিল, মারা যায়। তাতে তিনি খুবই শোকে আকুল হয়ে পড়েন। তখন তিনি ঠাকুরের কাছে আসতেন, ঠাকুর তাকে নহবতে পাঠালেন। নহবতে মায়ের ভালোবাসায় সাহচর্যে তিনি আস্তে আস্তে সেই শোক ভুলে মায়েরই সঙ্গী হয়ে থাকতেন, মাকে সেবা যত্নও করতেন, ভালোবাসতেন। এবারে মায়ের পান সাজার গল্প বলি। মা যেখানেই থাকতেন, সে কামারপুকুরি হোক জয়রামবাটি হোক, মা পান সাজতেন খুব। কেন তখনকার দিনে খুব পান খাওয়ারও চল ছিল, এটা একটা আপ্যায়নেরও ব্যাপার ছিল। তা একদিন নহবতে বসে মা পান সাজছেন, একদিকটায় তিনি অল্প মশলা দিচ্ছেন আর একদিকে এলাচ টেলাচ দিয়ে ভালো করে সাজছেন। তখন যোগিন মা বলল, মা তোমার এ কি দুরকম আচরণ, এরকম করছো কেন? মা তখন এসে বললেন, ভক্তরা আমার কাছে আসে, তাদের তো একটু আদর যত্ন করতে হয়, তাই জন্যে তাদের জন্যে এলাচ পান, আর ঠাকুর তো আমারই আছেন, তার জন্যে এই কম মশলার পান। আবার মায়ের কাছে, ঠাকুরের কাছে আর কি একটি ছেলে আসতো, সারদানন্দ, সারদা, তখন তার নাম সারদা। তার বাবা তাকে সেখানে আসা পছন্দ করতো না, সে বহুদূর পথ হেঁটে হেঁটে আসতো, পয়সা কোথায় পাবে, অল্প বয়স। তখন মা তার দুঃখ দেখে দরজার কাছে দুয়ানি রেখে আসতেন, একানি আসার একানি যাওয়ার ভাড়া। এই ছিলেন আমাদের মা। আর নরেন্দ্রনাথ তো তার খুবই প্রিয় ছিল, যদিও মা তখন নরেন্দ্রনাথের সামনে বেরোতেন না, মানে আমাদের স্বামী বিবেকানন্দ। নরেন্দ্রনাথ আসলেই মা তার জন্যে মোটা করে ছোলার ডাল রান্না করতেন, মানে ঘন করে, আর মোটা করে রুটি। কারণ নরেন্দ্রনাথ তো খুব ভোজন রসিক ছিলেন, তার জন্যে মা কিন্তু ভুল হতো না, ঠাকুরকেও বলতে হতো না, মা তার রান্না আলাদা করে করতেন। কত স্নেহময়ী ছিলেন বলুন। এবার একটু মায়ের বাণী বলি।
সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিনরাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। এই পর্যন্ত।